আটানব্বই, পঞ্চাশ, বাষট্টি, বিরাশি মাহমুদুল্লাহ রিয়াদের শেষ চার ওয়ানডে ইনিংস। তার বয়সটা যেন কমছে। সবাই একে একে প্যাভিলিয়নে ফেরে, রিয়াদ একটা প্রান্তে দাঁড়িয়ে যায়। সময় নেয়, সেট হয়, তারপর হাত খুলে খেলতে থাকে। রিয়াদ কাজে আসে প্রয়োজনে। রিয়াদ আছে বলেই সম্মানজনক একটা স্কোর আসে। সাকিব তামিমের পর তৃতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে ওয়ানডেতে টানা চার ম্যাচে ফিফটি প্লাস স্কোরের রেকর্ড এখন রিয়াদের। তবে সাকিব তামিম এই রেকর্ড করেছে তরুণ বয়সে, রিয়াদ করে দেখাচ্ছে বুড়ো হাড়ের ভেলকিতে। রিয়াদের ভেলকিবাজি এখনও শেষ হয়নি। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে তিনি সর্বোচ্চ একশো সাতটি ছক্কা হাঁকিয়েছেন। আগে একশো তিন ছক্কা নিয়ে এই রেকর্ড ছিল তামিম ইকবালের দখলে। রিয়াদের বিকল্প হিসেবে নুরুল হাসান সোহান, ইয়াসির আলী রাব্বি এবং শামীম পাটোয়ারিদের ধরা হয়। কিন্তু বুড়িয়ে যাওয়া রিয়াদের সমান পারফরমেন্স তারা দেখাতে পারেনি। রিয়াদের স্ট্রাইক রেট ভালো না, ফিল্ডিংয়ে চলে না, কাঁধের চোটে বোলিংও হয় না। বয়স চল্লিশের আশেপাশে। যখনই এইসব বিষয়ে সমালোচনার ঝড় ওঠে তখনই তার ব্যাট হাসা শুরু করে। ক্যারিয়ারের শুরু থেকে মাহমুদুল্লাহ নির্দিষ্ট কোনো ব্যাটিং পজিশনে থিতু হতে পারেননি। দলের প্রয়োজনে কখনো টপ অর্ডার, কখনো মিডল অর্ডার বা কখনো ফিনিশারের রোল প্লে করতে হয়েছে তাকে। এ নিয়েও তার কোনো আপত্তি নেই। নীরবে পারফর্ম করে যাওয়াই তার একমাত্র কাজ। খাদের কিনারা থেকে তিনি দলকে যে কতবার উদ্ধার করে এনেছেন তার কোনো পরিসংখ্যান নেই। অবদানের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশের ঐতিহাসিক সব জয়ে তার নাম কোনো না কোনোভাবে জড়িত। সময়টা পঁচিশে জুলাই দু হাজার সাত, তখন চলছিল বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচ। আগের দুই ওয়ানডেতে খুব বাজেভাবে হারায় শেষ ম্যাচে হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে দলে আনা হয়েছিল বেশ কয়েকটি পরিবর্তন। ঠিক তখনই অভিষেক হয় নতুন এক খেলোয়াড়ের। সাত নম্বরে নেমে চুয়ান্ন বলে করেন ছত্রিশ রান। ওই ম্যাচে তামিম ইকবালের চুয়ান্ন রানের পর দ্বিতীয় সর্বোচ্চ রান ছিল এটি। তবুও নির্বাচকদের চোখ পড়ল না এই ইনিংসটির দিকে। এর পরের সফরটা ছিল নিউজিল্যান্ডে। সেখানেও দলের বাইরে রাখা হলো মাহমুদুল্লাহ রিয়াদকে। এরপর আসে দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপ, এখানেও দলে জায়গা পাননি তিনি। এরপর দু হাজার আট সালে আয়ারল্যান্ডের সাথে হোম সিরিজের শেষ ম্যাচে মিডল অর্ডারের ভয়াবহ ধসের সামনে দাঁড়িয়ে মাহমুদুল্লাহ খেলেন চুয়াল্লিশ বলে উনপঞ্চাশ রানের ইনিংস। এরপর থেকে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যতবারই খড়কুটোর মতো ভেঙে পড়েছে, ঠিক ততবারই ডাক পড়েছে একজন মাহমুদুল্লাহর। দু হাজার পনেরো সালের বিশ্বকাপটা তিনি কাটিয়েছিলেন স্বপ্নের মতো। বিশ্বকাপে প্রথম বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, তাও দু দুটো সেঞ্চুরি। মাহমুদুল্লাহর ওডিআই সেঞ্চুরি মোট চারটি, চারটি আইসিসি ইভেন্টে, তিনটি বিশ্বকাপে আর অন্যটি দু হাজার সতেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। প্রতিটি সেঞ্চুরি স্পেশাল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের সঙ্গে জুটি বেঁধে যে জয় ছিনিয়ে এনেছিলেন তা ক্রিকেট প্রেমীরা কখনো ভুলবে না। ওই দিন একশো সাত বলে তিনি করেছিলেন অপরাজিত একশো দুই রান। এরপরও লড়াই থেমে যায়নি মাহমুদুল্লাহর। সাদা পোশাকে হতাশাগ্রস্ত পারফরমেন্সের কারণে তাকে টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে ভাবতে বলেছিলেন বাংলাদেশের তৎকালীন কোচ রাসেল ডোমিঙ্গো। তাকে দল থেকে বাদ দেওয়ার পর জানিয়েছিলেন, ভালো কিছু করতে পারলেই দলে ফেরানো হবে। এই ক্ষোভটা রিয়াদ উগরে দিয়েছিলেন দু হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে আচমকা টেস্ট ক্রিকেট থেকে তিনি অবসরের ঘোষণা দেন। বাংলাদেশের হয়ে সতেরো বছর পার করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ।
জাতীয় দলের জার্সিতে এখন পর্যন্ত চারশো উনত্রিশটি ম্যাচ খেলে এগারো হাজার বিয়াল্লিশ রান করেছেন তিনি। এর মধ্যে নটি সেঞ্চুরি এবং ছাপ্পান্নটি হাফ সেঞ্চুরি রয়েছে তার। এখনও পারফরমেন্সে ভাটা পড়েনি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই চ্যাম্পিয়ন্স ট্রফি। রিয়াদ কি থাকবেন মহাগুরুত্বপূর্ণ এই আসরে? কোথায় থামবেন তিনি? উত্তরগুলো সময়ের খাতায়। রিয়াদের কাঁচা পাকা দাড়ি বলছে সময় হয়েছে, বয়স বলছে বুড়িয়ে গেছি, তবে ব্যাট বলছে ফুরিয়ে যায়নি।